It's beautiful.
Pretty much how I remember it, except for the tent.
There's plenty of room. We can set up over here. Who's that, Ollie? Boo. Oh. Thanks.
Car trouble. Did I scare you?
একটা পরিবার তাদের নিত্যদিনের জীবন থেকে বিরতি নিতে ক্যাম্পিং ট্রিপে যায়। তবে এই ট্রিপটা তাদের জন্য ভয়াবহ হতে যাচ্ছে। দুইটা খারাপ লোক তাদেরকে অপহরণ করে লোকশূন্য জঙ্গলের ভিতরে নিয়ে যায়। ওই লোক দুইটা মা ও মেয়েকে একসাথে ধর্ষণ করে। শেষে ওই পরিবারের সাথে কি হলো আর কিভাবেই বা একটা নতুন কাপল ওই দুইটা লোকের খপ্পরে পড়ল আর ওরা কি এই লোক দুইটার হাত থেকে বাঁচতে পারে কি পারে না, সেটাই দেখব এই মুভিটার পটভূমিতে। শেষ পর্যন্ত মুভিটা দেখার অনুরোধ রইল। তো মুভিটার নাম হচ্ছে কিলিং গ্রাউন্ড। দুই হাজার ষোলো সালের মুভি এটা। আইএমডিবি রেটিং হচ্ছে five point eight out of ten. Rotten টমেটোতে মুভিটা চুয়াত্তর পার্সেন্ট ফ্রেশ আছে আর আটান্ন পার্সেন্ট গুগল ইউজার মুভিটাকে লাইক করেছে। তো হাই, আমি একজন অপরিচিত ব্যক্তি এবং A.I.S Movie Review চ্যানেলের নিউ এপিসোডে আপনাকে স্বাগতম। একটা কাপলকে দেখিয়ে মুভিটা শুরু হয়। ছেলেটার নাম হচ্ছে ইয়ান আর মেয়েটার নাম হচ্ছে সামান্তা। মূলত তারা থার্টি ফার্স্ট নাইট আরও রোমান্টিক করার জন্য ঘুরতে বেরিয়েছে। একটা বিয়ার কিনতে তারা একটা বারের সামনে থামে। সামান্তা যখন গাড়ি থেকে নামে তখন ট্রাকে থাকা একটা কুকুর ওকে দেখে ঘেউ ঘেউ করে ওঠে, যাতে সামান্তা তাৎক্ষণিকের জন্য ভয় পায়। ইয়ান এলাকাটার ম্যাপ দেখছে, কিন্তু ম্যাপ দেখেও কিছুই বুঝতে পারে না। এর জন্য ও ওই ট্রাকের মালিক জার্মানের কাছে জলপ্রপাতের দিকে যাওয়ার রাস্তাটার সম্পর্কে জানতে চায়। তখন জার্মান সেই দিকে যেতে মানা করে আর ওকে গ্যালনি ফলস নামের একটি জায়গায় যাওয়ার পরামর্শ দেয়, আর সেটা ক্যাম্পিংয়ের জন্য একটি আদর্শ জায়গা। এর সাথে সাথে ইয়ানকে সেখানে যাওয়ার রাস্তাটা বলে দেয়। এরপরে ইয়ান আর সামান্তা সেখান থেকে বেরিয়ে পড়ে। রাস্তায় ইয়ান খেয়াল করে জার্মান তাদের পিছু করছে। সেদিকে খেয়াল করতে গিয়ে ওরা একটুর জন্য অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পায়। আর ইয়ান দেখে জার্মান তাদের আগে চলে গিয়েছে। এর অর্থ হচ্ছে ইয়ান হুদয় উল্টাপাল্টা চিন্তা করেছে। কিছু সময় পরে ওরা সেই ক্যাম্পিং সাইটে পৌঁছে যায়, কিন্তু ওরা তখন দেখতে পায় সেখানে একটা পরিত্যক্ত গাড়ি পার্ক করা অবস্থায় আছে। ব্যাপারটা সন্দেহজনক। তবু ওরা দুজন গাড়িটাকে উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যায়। তারা সেখানে একটা তাঁবুও দেখতে পায়, যা দেখে ওরা বুঝতে পারে ওই তাঁবুর লোকেরা হয়তো আশেপাশে ঘুরতে গিয়েছে, হতে পারে তারা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো এবার ওরা ওদের তাঁবু স্থাপন করে। ইয়ান আগুন জ্বালানোর জন্য লাকড়ি সংগ্রহ করতে থাকে, যেখানে ও একটা বাচ্চার ক্যাপ পায়। ও কিছুই বুঝতে পারে না যে এই ক্যাপটা এখানে আসলো কিভাবে। লোকশূন্য তাঁবু, পরিত্যক্ত গাড়ি, বাচ্চার ক্যাপ, সবকিছু মিলিয়ে আলামতটা ভালো ঠেকছি না। তো এগুলোকে উপেক্ষা করে ও তাঁবুতে চলে আসে।
অন্যদিকে আমরা দেখতে পাই জার্মান ও চুক একটা মেয়ের দিকে খারাপ নজরে তাকাচ্ছে। তো ওরা হচ্ছে আপন দুই ভাই। এরপরে ওরা দুজন একটা বারে গিয়ে থার্টি ফার্স্ট নাইট এনজয় করতে থাকে। জার্মান যখন একটা মেয়ের সাথে কথা বলছিল তখন চুক ওর ফোন দিয়ে গোপন একটা মেয়ের ছবি তোলে। ছবি তুলতে জার্মান ওকে দেখে ফেলে। জার্মান এইভাবে ছবি টবি তোলা একেবারেই পছন্দ করে না। যখন ওরা দুইজন হিসু করতে ওয়াশরুমে যায় তখন জার্মান ওর কাছ থেকে ফোনটা নিয়ে নেয়, জোরে ফ্লোরে আছাড় মেরে ফোনটাকে ভেঙে ফেলে আর বলে, আর কখনো এমনটা করবি না, কারণ তোর এই স্বভাবের জন্য গত তারিখ আমাকে জেলে যেতে হয়েছে। রাত বারোটার পর যখন নতুন বছর শুরু হয় তখন ওরা সবাই নতুন বছরকে আমন্ত্রণ জানায়। তখনই চুক একটা মেয়েকে জোর করে কিস করে। তো ওই মেয়েটা চুকের গোষ্ঠী উদ্ধার করে সেখান থেকে চলে যায়, মানে ওকে গালাগাল করে। রাতে যখন ইয়ান হিসু করতে তাঁবু থেকে বাইরে আসে তখন ওই তাঁবুতে ও কিছু শব্দ শুনতে পায়। ও যখন সেখানে গিয়ে চেক করে তখন দেখতে পায় একটা শূকর পড়ে থাকা খাবার খাচ্ছে। তখন ওই তাঁবুর লোকেরা তাঁবুতে ফেরেনি। এরপরে ইয়ান গাড়ি চেক করে, তখনও দেখতে পায় গাড়ির একটা চাকা পাঞ্চার হয়ে গিয়েছে। গাড়ির চাকা পাঞ্চার হওয়াটা বিপদের ইঙ্গিত করছে। পরদিন সকালে ইয়ান গাড়ির চাকা পাল্টাতে থাকে, কারণ আজ ওরা এখান থেকে বাড়িতে চলে যাবে। সামান্তা যখন ওর জিনিসপত্র নিয়ে গাড়ির দিকে আসতেছিল তখন আমরা দেখতে পাই অপরিচিত একটা বাচ্চা কান্না করতে করতে সামান্তার পিছু পিছু আসতেছে, যেন বলছে আমাকে বাঁচাও। যখন জিনিসপত্র আনতে তাঁবুর দিকে যাচ্ছিল তখন সামান্তা চিৎকার করে। ইয়ান দৌড়ে সেখানে চলে যায় আর দেখতে পায় একটি বাচ্চা মাটিতে পড়ে আছে। বাচ্চাটাকে দেখে মনে হচ্ছে দুই তিন দিন ধরে বাচ্চাটা কিছুই খায়নি। ইয়ান সামান্তাকে পানি আর খাবার আনতে বলে। তো প্রাথমিক চিকিৎসা দিয়ে ওরা বাচ্চাটাকে গাড়িতে নিয়ে আসে আর দুজনে চিন্তা করতে থাকে বাচ্চাটা কার, এখানেই বা বাচ্চাটা আসলো কি করে। ওরা এখান থেকে বের হওয়ার উপায় খুঁজতে থাকে। ঠিক তখনই সেখানে একটা সাদা রঙের গাড়ি চলে আসে। তো ওই গাড়িটা থেকে চুক বেরিয়ে আসে। চুককে দেখে ওরা ওর কাছে সাহায্য চায় আর বলে আমরা এখানে একটা বাচ্চাকে পেয়েছি। তো বাচ্চাটাকে দেখে চুক কিছুটা ঘাবড়ে যায় আর বলে এই বাচ্চাটার পরিবারকে আমি পাহাড়ের দিকে যেতে দেখেছি। তাই বাচ্চাটার পরিবারকে খুঁজতে ইয়ান ও চুক পাহাড়ের দিকে যেতে থাকে। চুক ইয়ানকে বলে আসলে আমি একজন হান্টার, তাই আমি সবসময় সাথে বন্দুক রাখি। সেখানে গিয়ে ওরা কিছু লাশ পড়ে থাকতে দেখে, যা দেখে ইয়ান ঘাবড়ে যায় আর ভয় পায়। তখন দৃশ্য এখান থেকে তিন দিন পিছনে চলে যায় আর আমরা একটা ফ্যামিলিকে দেখতে পাই। এই ফ্যামিলির প্রধান অর্থাৎ কর্তার নাম হচ্ছে রব, তার ওয়াইফের নাম হচ্ছে মার্গারেট আর তাদের দুইটা বাচ্চা আছে। তো ষোলো বছর বয়সী মেয়েটার নাম হচ্ছে এম আর ছোট বাচ্চাটার নাম হচ্ছে অলি, যাকে আমরা সামান্তার পিছনে হাঁটতে দেখেছিলাম। তারাও ইয়ান ও সামান্তার মতো এই জায়গায় ক্যাম্পিং করার জন্য এসেছে।
ওই দিন বিকালে এম পাহাড়ে উঠে ছবি তুলতেছিল। তখন রব সবার জন্য খাবার বানাচ্ছিল। তো রাতে সবাই খাবার খেয়ে আগুনের কাছে বসে থাকে। কথায় কথায় রব তার ফ্যামিলিকে বলে, এখানের একটা পাহাড়ে কিছু টুরিস্ট লোককে মেরে ফেলা হয়েছে। তো এই খবরটা শুনে এম অনেক ভয় পেয়ে যায়। এম যেহেতু ভয় পেয়েছে, তাই রব বলে, আসলে আমি মজা করছিলাম। তো পরের দিন সকালে এম এর মা বাবা আর তার ছোট ভাই ট্রাকিং করার জন্য বের হয়। যাবার পূর্বে এম তাদের একটা ছবি তোলে, কিন্তু এম তাদের সাথে যায় না, কারণ ও ট্রাকিং পছন্দ করে না। কিছু সময় পরে যখন এম ফোন চালাচ্ছিল, তখন পিছনের জঙ্গল থেকে অদ্ভুত শব্দ শুনতে পায়। ভয় পেয়ে এম গাড়িতে গিয়ে গাড়ি লক করে ঘুমিয়ে থাকে। একটু পরে সেখানে দুইটা লোক আসে। এরা অন্য কেউ নয়, এরা হচ্ছে জার্মান ও চুক। ওদের সাথে হিংস্র কুকুরটাও ছিল। চুক গাড়ির চাকায় হিসু করতে থাকে। আসলে ও একটা পাক্কা হারামজাদা। ঠিক সেই সময় ও গাড়ির ভিতরে এমকে দেখতে পায়। তখন এম ঘুমাচ্ছিল। চুক এমকে অদ্ভুতভাবে দেখেই যাচ্ছে, মানে ওকে ওর মনে ধরেছে। যা দেখে জার্মান বলে, তুই এই মেয়েটার সাথে খারাপ কোনো কিছুই করবি না। এই কাজের জন্য তুই আগে একবার জেলে গিয়েছিলি। অর্থাৎ দুই ভাই কুকর্মের জন্য জেলে গিয়েছে। জার্মান ওদের তাঁবুতে গিয়ে চেক করে, কিন্তু সেখানে কাউকে দেখতে পায় না। চুক গাড়ির দরজা টান দিতেই এম ঘুম থেকে জেগে ওঠে আর জিজ্ঞাসা করে, তুমি কে, এখানে কি করছো, এখান থেকে চলে যাও। কিন্তু চুক না গিয়ে গাড়ির দরজা খোলার চেষ্টা করে, যা দেখে এম ভয়ে গাড়ির হর্ন বাজাতে থাকে। হর্ন জার্মান সহ ওর মা বাবাও শুনতে পায়। শব্দ শুনে রব সেদিকে আসতে থাকে। জার্মান ওকে গান পয়েন্ট করে আর ওকে বাইরে আসতে বলে। যান বাঁচাতে এম বাধ্য হয়ে গাড়ির বাইরে আসে। তখনই ওর বাবা ওকে বাঁচাতে সেখানে চলে আসে, কিন্তু জার্মান ওর বাবাকে ঘুষি মেরে অজ্ঞান করে দেয়। মার্গারেট ছেলেকে তাঁবুতে রেখে চুককে পিছন থেকে আক্রমণ করে, কিন্তু চুক তো ওর থেকে অনেক বেশি শক্তিশালী, তাই ও চুকের সাথে পারে না। সুযোগ পেয়ে এম সেখান থেকে পালাতে থাকে, যা দেখে জার্মান ফাঁকা গুলি করে। এম পিছনে তাকালে জার্মান বলে, যদি তুমি এখান থেকে পালাও তাহলে আমি তোমার বাবাকে মেরে ফেলব। বাবাকে বাঁচাতে এম পালাতে পারে না। দেন ওরা ওদের হাত পিছনে বেঁধে মাটিতে ফেলে রাখে। এরপরে ওদেরকে সেখান থেকে গভীর জঙ্গলে নিয়ে আসে আর বাবার সামনে স্ত্রী সন্তানকে ধর্ষণ করে। জার্মান রবের মাথায় একটা ক্যান রাখে। তারপর ওরা সেখান থেকে কিছুটা দূরে যায়। জার্মান চুককে রবের মাথায় থাকা ক্যানটাকে গুলি করতে বলে, অর্থাৎ ওরা এখন শুটিং গেম খেলছে। ও যখন শ্যুট করতে যাবে তখন রবের মাথা থেকে টুপ করে ক্যানটা নিচে পড়ে যায়। জার্মান আবার গিয়ে ক্যানটা রবের মাথায় রাখে। তারপরে আবার শ্যুট করতে বলে। ভয় পেয়ে কাঁপতে থাকার জন্য আবারও ক্যানটা মাথা থেকে নিচে পড়ে যায়। তাই চুক রেগে রবকে শ্যুট করে মেরে ফেলে। এরপরে মার্গারেটের মাথায় ওই ক্যানটা রাখে।
জার্মান নিজেই ওই ক্যানে শুট করে, কিন্তু গুলিটা গাছে লাগে, ক্যানে লাগে না। আবারও চেষ্টা করলে জার্মান গুলিটা ক্যানে লাগাতে পারে না, যা দেখে চুক তার ভাইকে উপহাস করে। তাই ও রেগে মার্গারেটকে মেরে ফেলে, তারপরে ও এমকেও মেরে ফেলে আর সেখান থেকে চলে যায়। তবে তাঁবুতে গিয়ে ওই ছোট বাচ্চাটাকে দেখতে পায় না। তখন আমরা দেখতে পাই বাচ্চাটা জঙ্গলে কাঁদছে আর হাঁটছে। সত্যি এটা একটা ইমোশনাল মুহূর্ত ছিল, যা দেখে আমার বুক কেঁপে উঠেছে। এরপর দৃশ্য আবার বর্তমানে চলে আসে। তখন চুক মার্গারেটকে সেখানে দেখতে পায় না। তো আশেপাশে খোঁজ করলে ওরা মার্গারেটকে দেখতে পায়। আসলে মার্গারেট এখনও জীবিত আছে। ইয়ান যখন ওকে সাহায্য করতে যাবে তখন পিছন থেকে চুক মার্গারেটকে গুলি করে মেরে ফেলে। এখন ইয়ান বুঝতে পারে যে আসল কিলার হচ্ছে চুক। অন্যদিকে জার্মান সেখানে চলে আসে, যা দেখে সামান্তা ওর কাছে সাহায্য চায়। জার্মানের হাতে গান দেখে সামান্তা গাড়ির ভিতরে আশ্রয় নেয়, কিন্তু জার্মান বন্দুকের বাট দিয়ে গাড়ির কাচ ভেঙে ফেলে। সাথে সাথে সামান্তা একটা ছুরি দিয়ে ওর হাতে কাট করে, এর ফলে ওর হাত কেটে যায়। আর সামান্তা বাচ্চাটাকে নিয়ে সেখান থেকে পালায়, যা দেখে ও কুকুরটাকে ছেড়ে দেয়। এদিকে চুক যখন ইয়ানকে মারতে যাবে তখন ইয়ান ওকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালায়। তো একদিকে ইয়ান পালাচ্ছে, অন্যদিকে সামান্তা পালাচ্ছে। অনেকক্ষণ দৌড়ানোর পরেও চুক ইয়ানকে নিশানা করতে পারে না। সময় বুঝে ইয়ান একটা ঢালু জায়গায় লুকিয়ে পড়ে। তো জার্মান যখন সামান্তাকে ধাওয়া করতেছিল তখন চুক ইয়ান ভেবে ওর ভাইকে গুলি করে। কাছে গিয়ে দেখতে পায় এটা তো তার ভাই। নিজের হাতে যেহেতু ভাইকে মেরে ফেলেছে তাই চুক কাঁদতে থাকে। বাচ্চাটা কেঁদে উঠলে চুক কান্নার শব্দ শুনতে পায়। আর এগুলো ইয়ান লুকিয়ে লুকিয়ে দেখছিল, কিন্তু ও ভয় কিছুই করতে পারছে না। সামান্তা বাচ্চাটার কান্না থামানোর চেষ্টা করছে, কিন্তু পারে না। তখন চুক পিছন থেকে ওদেরকে ধরে ফেলে। বাচ্চাটা জোরে জোরে কাঁদছে দেখে বিরক্ত হয়ে চুক বাচ্চাটাকে মাটিতে আছাড় মারে। এতে বাচ্চাটা অজ্ঞান হয়ে যায়। ভাইরে ভাই, ও কি মানুষ! আমার তো মনে হয় এটা একটা আস্তা জানোয়ার। জার্মানের অনেক কষ্ট হচ্ছিল, তাই জার্মান তাকে গুলি করে মেরে ফেলতে বলে, যাতে সে খুব সহজেই মারা যায়। না চাইতেও বাধ্য হয়ে চুক তার ভাইকে মেরে ফেলে। এরপরে চুক সামান্তাকে নিয়ে সেই জায়গায় বেঁধে রাখে। ওরা এখান থেকে চলে গেলে ইয়ান ওর ভাইয়ের পকেট থেকে গাড়ির চাবি নেয়। এদিকে চুক সামান্তার সাথে খারাপ কাজ করার চেষ্টা করছে। তখন ইয়ান গাড়ি স্টার্ট করে সেখান থেকে চলে যায়। তো গাড়ির শব্দ চুক শুনতে পায়, যা শুনে চুক গাড়ির দিকে যেতে থাকে। সামান্তা তখন দেখতে পায় বাচ্চাটা সেখানে নেই, হতে পারে কুকুর বাচ্চাটাকে খেয়ে ফেলেছে। তো চুক সামান্তাকে সোজা ওর গাড়িতে এনে বসায় আর গাড়ি স্টার্ট করে সেখান থেকে যেতে থাকে। একটা সময় সামান্তা ওর গাড়ির হুইল ঘুরিয়ে ফেলে, এর জন্য গাড়িটা গাছের সাথে ক্র্যাশ করে আর সিন এখানেই কাট হয়ে যায়।
ইয়ান সোজা লোকাল পুলিশ স্টেশনে যায় আর তাদেরকে সব ঘটনা খুলে বলে। তো পুলিশ সামান্তাকে বাঁচাতে আর চুককে ধরতে ওই জঙ্গলে আসে। অন্যদিকে আমরা সামান্তাকে দেখতে পাই, ওর হাত মূলত গাড়ির হুইলের সাথে বাঁধা ছিল। হাতের বাঁধন খুলতে না পেরে সামান্তা অসহায়ের মতো বসে থাকে। সামান্তা পুলিশের গাড়ি দেখে হেডলাইট জ্বালিয়ে দেয়, যেটা পুলিশও দেখতে পায়। পুলিশ আস্তে আস্তে ওর গাড়ির সামনে আগাতে থাকে আর ঘটনাটা বোঝার চেষ্টা করে যে এখানে কি হয়েছে। হঠাৎ করে একটা গুলি এসে সোজা ওই পুলিশটার মাথায় লাগে। কোন দিক থেকে গুলিটা এসেছে এটা বুঝে ওঠার আগেই আর একটা গুলি এসে ওই পুলিশটার গায়ে লাগে, যাতে দুইটা পুলিশই মারা যায়। যা দেখে ইয়ান তো গাড়ি স্টার্ট করতে চায়। ঠিক তখনই আর একটা গুলি এসে ওর হাতে লাগে। তখন সামান্তা ওর হাত খোলার জন্য মরিয়া হয়ে ওঠে। তখন আমরা চুককে দেখতে পাই। ওই অ্যাক্সিডেন্টে চুকও বেশ আহত হয়েছে। সেই সময় সামান্তা হাত খুলে সেখান থেকে পালিয়ে যায় আর দূরে বসে ওদের উপর নজর রাখতে থাকে। চুক সামান্তাকে বলে, আমি দশ পর্যন্ত গুনব, তার মধ্যে তুমি যদি না আসো তাহলে আমি ইয়ানকে মেরে ফেলব। নয় পর্যন্ত গুনলে সামান্তা জঙ্গলের মধ্য থেকে বেরিয়ে আসে। এরপরে আমরা দেখতে পাই সামান্তা চুকের কথা মতো কার ড্রাইভ করছে। রাস্তা উঁচু নিচু হওয়ায় চুক গাড়ির ধাক্কা সহ্য করতে পারছিল না, কারণ ওই অ্যাক্সিডেন্টের জন্য ওর পায়ে ভীষণ আঘাত লেগেছে। এটা বুঝতে পেরে সামান্তা গাড়ির স্পিড বাড়িয়ে দেয়। সামান্তা ইচ্ছা করেই অনেক জোরে হুইল ঘুরায়, এর ফলে গাড়িটা রাস্তার মধ্যেই উল্টে যায়। এরপরে গাড়ি থেকে চুককে আমরা নামতে দেখি। জানোয়ারটা অনেক আহত হয়েছে আর ইয়ান তো প্রায় অচেতন। সামান্তাকে গাড়ির দরজা দিয়ে আঘাত করে, এর জন্য পিস্তলটা চুকের কাছ থেকে নিচে পড়ে যায়। পিস্তলটা আনতে গেলে সামান্তা ওকে বাধা দেয় আর মাটিতে ওদের মধ্যে ধস্তাধস্তি হয়। সামান্তা একটা পাথর দিয়ে চোখের মাথায় জোরে জোরে মারতে থাকে, এতে ওই জানোয়ারটা সেখানেই মারা যায়। মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে যায় তখন সে নির্ভীক হয়ে ওঠে, যেটা সামান্তার ক্ষেত্রেও হয়েছে। দৃশ্য পরিবর্তন হলে সামান্তাকে হাসপাতালে দেখতে পাই। এরপরে আমরা ইয়ানকে দেখতে পাই। তখন ওর ট্রিটমেন্ট চলছিল, কারণ ও গুরুতর আহত হয়েছে। শেষে সামান্তাকে দেখিয়ে মুভিটা শেষ হয়ে যায়, কিন্তু ওই বাচ্চাটার যে কি হয়েছে সেটা দেখানো হয় না। বাচ্চাটা যদি কারো হাতে পড়ে তাহলে তো বেঁচে যাবে, আর যদি কারো হাতে না পড়ে তাহলে তো বাচ্চাটা মারা যাবে। ইস, বাচ্চাটার জন্য মায়া হচ্ছে, না জানি ওর ভাগ্যে কি আছে।